বলুন তো আজকে আপনাদের সঙ্গে আমি কী মাছের রেসিপি শেয়ার করছি। দেখুন তো কতটা লোভনীয় লাগছে এবং কালারটা কত সুন্দর হয়েছে। তো প্রথমে আমি যেটা করলাম, মাছগুলোকে লবণ মাখালাম, মাখিয়ে একটু কচলে নিলাম, তারপরে লেবুর রস দিলাম, এটাকেও খুব ভালোভাবে মাছের সঙ্গে মাখিয়ে নিলাম। নিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের মতন এটাকে রেস্টে রেখে দিলাম। তারপরে আমি এটাকে খুব ভালোভাবে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নিলাম, বারবার পানি পাল্টে দিলাম। খুব ভালোভাবে মাছটাকে আমি ওয়াশ করে নিলাম এবং খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম, একদম চকচকে করে ফেললাম। এখন একটা ফ্রাই প্যানে তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নিলাম অ্যাজ ইউজুয়াল যেভাবে সবসময় করে থাকি বা করতে হয়। এরপরে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিলাম, এটাকেও ভেজে নিতে হবে অ্যাজ ইউজুয়াল যতক্ষণ পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে না যায়। আর এটা করাটা খুবই জরুরি, যদি কাঁচা গন্ধটা থেকে থাকে তখন খেতে ভালো লাগে না, একটা স্মেল আসে। আর যখন ভাজা ভাজা হয়ে গেল আদা এবং রসুনের পেস্ট, তখন এর মধ্যে হলুদ, লবণ, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম পানি পরিমাণ মতো। এখন এই পানিটা দিয়ে দিলাম আমি মশলাটাকে কষানোর জন্য এবং মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য। তো মশলাটা যখন একটু বলক চলে আসলো তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে এটা আমার ফ্রোজেন করা ছিল। তো এখন আমি এই টমেটো এবং মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন একদম ঝোলটা শুকিয়ে আসবে, টমেটোটাও বেশ খানিকটা নরম হয়ে আসবে এবং তেলটা উপরে ভেসে আসবে, সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে আবারও কিছু পরিমাণ পানি। এই পানিটা দিতে হবে মাছটা কষানোর জন্য আর কি। তো যখন এরকম তেল একদম উপরে চলে আসলো সে পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম পানি। এই পানিটা একটু বেশি পরিমাণে দিতে হবে কারণ আমি এখন মাছগুলো কষাবো। তো যখন এই পানিটা একদম ফুটো ফুটে উঠবে, টকবগিয়ে ফুটে উঠবে, তখন আমি এই মাছগুলো এখানে অ্যাড করে দিলাম। মাছগুলো অ্যাড করে দিয়ে দশ মিনিটের মতন আমি এক পিঠ রান্না করে নিয়ে আবার তারপরে আমি মাছগুলোকে উল্টে দিলাম। এখন আমি মাছগুলোকে ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি দশ মিনিট আবারও রান্না করব। তারপরে আমি এখানে আমার গাছের কিছু বেগুন, মানে একটা বেগুন ছিল এবং দুই তিনটা ঢ্যাঁড়স ছিল, তো সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমার কাছে তৈলাক্ত মাছের সঙ্গে একটু সবজি দিলে ভালো লাগে, খুব বেশি না, এরকম মানে খুবই অল্প পরিমাণে আমি সবজি দিয়ে থাকি। তো এভাবে আমার খেতে ভালো লাগে, এর জন্য আমি দিলাম। এই সবজিটা সম্পূর্ণ অপশনাল, এটা আপনারা ইচ্ছে হলে দেবেন, না ইচ্ছে হলে দেবেন না। তো আমি এভাবে খুব ভালোভাবে রান্না করে নিলাম এবং আবারও দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকনা খুলে আমি এখানে সামান্য পরিমাণে জয়ফল এবং জয়ত্রী গুঁড়ো দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণে পুরো রান্নাটারই গেম চেঞ্জ হয়ে যায়, মানে এত ভালো একটা স্মেল আসে এবং টেস্টটা এত ভালো আসে, মানে কি বলবো। তো যখন ঝোলটা একদমই মাখো মাখো হয়ে আসলো, আমি এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ এবং ধনে পাতা।
এটা দেওয়ার পরে আমি জাস্ট দুই মিনিট এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দুই মিনিট পর ঢাকনা খুলে এর ঝোলটা আমি চেক করে নিলাম, ঝোলটাও একদম পারফেক্ট আছে। এরপর যে আমি চুলাটা অফ করে দিলাম। এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ, এটা দেখতেও যেমন কালারফুল সুন্দর হয়েছিল, এটা খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তো কার কার কাছে রেসিপিটি ভালো লাগলো, আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।